হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সকালে আমি লাইভে ঢুকছিলাম, আমার বাসায় আমার ভাইয়ের কাছে একটা কবুতর বিক্রি করছিলাম। কয় টাকায় বিক্রি করছি আমি সেটা বলবো না, ভাইয়ের কাছ থেকেই শুনবো। কিন্তু কবুতরটা আসছে, ভাই ফোন দিছিলাম ভাইকে আমি, ভাই কবুতরটা নেওয়ার জন্য আসছে। অবশ্য কবুতরটা ভাইকে দিয়ে দিব। আমি কিছু বলবো না, ভাইয়ের অনুমতি, ভাইয়ের অনুভূতিটা কি সেটা আপনারাই বলবেন। কিন্তু আমার একটা কথাই, আপনারা ফেসবুক পেজে যারা দেখবেন ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউবে যারা আছেন অনেকে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু আসলে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আসলে ভাইয়ের পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এটা হলো আমার কথা। আসেন তাইলে ভাইকে একটু ভাইয়ের মুখের কথা শুনি। এই যে খাইরুল ভাই, ভাই আপনি কবে নিয়েছিলেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ
ভাই আমি কবুতরটা নিয়েছিলাম আজকে থেকে চার মাস আগে।
জি বলেন। ছুটলো কিভাবে?
হঠাৎ করে হঠাৎ করে কালকে আমি ছাদে বিডিং ব্লক থেকে ছাদে রেস্টের জন্য নিয়েছিলাম, ওইখানে আমার হাত থেকে সুইটে গেছে। সুইটে যাওয়ার পরে আমি বড় ভাইয়ের সাথে একটু কন্ট্যাক্ট করলাম যে আমার হাত থেকে তো কবুতরটা ভাই সুইটে গেছে, তাহলে ভাই একটু দেখেন। মানে ইনশাল্লাহ আজকে কালকের সন্ধ্যার দিকেই কবুতর চলে আসছে, প্রায় পাঁচ ছয় ঘন্টা পরে তার বাড়িতে চলে আসছে নিজের কবুতর তার কাছে
না রাত্রে আসে নাই, সকালে আসছে।
সকালে সকালে আসছে না।
হ্যাঁ সকালে আমি ঘুম থেকে উঠে দেখি
হ্যাঁ, ঘুম থেকে উঠে দেখে বড় ভাই তার বাড়িতে তার লফটে ঘোরাঘুরি করতেছে, না আমার কোনো সিস্টেম নাই।
লফটে ঘোরাঘুরি করতেছে, কিন্তু নামার নামার কায়দা নাই।
এর জন্য আমাকে আবার সকালবেলা ভাই একটু কন্ট্যাক্ট করছে যে ভাই আপনার কবুতর আছে, এসে একটু নিয়ে যান। তার জন্য এখন আবার আসলাম এই যে কবুতরটা নেওয়ার জন্য।
ও যে স্থানে বসতো সেই স্থানে বসা আছে না
যে এই যে দেখেন দর্শক, যেখানে উনি বসা আছিল, আমি চার মাস আগে নিয়েছিলাম, এখন পর্যন্ত সে ওই স্ট্যান্ডে আসে তার নিজের জায়গায় নিজেই বসে রয়েছে।
কবুতরটা দেখেন, বাইকের একটু দেখান দর্শকরে।
এই যে দেখেন কবুতরের পায় মানে কোথায় যে নামছে সে মাটি, হ্যাঁ কাদা লাগে রয়েছে, সে কোথায় নামে সে মানে পানি ফানি খাইছে, মানে কাদা মাটিতে।
এই দেখেন, আসলে আমি কবুতরটা ধোয়াই নাই, আমি ধোয়াইলে ধোয়াইতে পারতাম।
এই যে দেখেন কাদা লাগে রয়েছে, সে আবার হ্যাঁ, সে কোথাও
দেখেন এই যে কাদা লাগিয়ে রয়েছে, দেখেন এই যে এমন কোনো এমন কি পানির মধ্যে নামছে, এই দেখেন আসলে পুরো পায়ে কাদা, দেখছেন ট্যাগ পর্যন্ত কাদা হয়ে গেছে, এই যে গলা হয়ে গেছে।
নামছে, নামে সে হ্যাঁ টেক টেক পর্যন্ত গুইলা হ্যাঁ গুইলা হয়ে গেছে।
একটা মাক্সি।
আসলে ভাই একটা ভালো পিজন পালতে গেলে একটা ভালো দাম দিয়ে কিনতে হয়, এবং ভালো একটা পিজনের একটা গুণাবলী একটাই, এই যে ছয় মাস হোক এক বছর হোক পরিচিত লোকের কাছ থেকে নিলে ভাই একটু পাওয়া যায়, এই একটা আর কি জিনিস।
হ্যাঁ
আর ভালো একটা পিজন পাললে জি
ভাই কয় টাকা দিয়ে নিয়েছিলেন মাদিটা? মাদিটা কয় টাকা দিয়ে নিয়েছিলেন?
ভাই আমি একদম আসলে এটা যে ন্যায্য পাওনা আমি সেটা দিতে পারি না, আমার একটু কম দিয়ে নিয়েছিলাম, চার হাজার পাঁচশো টাকা দিয়ে আমি নিয়েছিলাম, কিন্তু আসলে আরো এটার প্রাইস বেশি ছিল, কিন্তু আমি ভাই আসলে বাইরে একটু কমই দিয়ে নিয়ে গেছিলাম। কিন্তু
কিন্তু ভাই আপনি কি কবুতরটা পাওয়াতে কি হ্যাপি?
ভাই পাওয়াতে মানে কি আমার খুব মন খারাপ ছিল ভাই,
এই যে আমার কবুতর চলে আসছে, যেগুলা বাহিরে আছে, এই যে,
আমার কালকে ছুটার পরে খুবই মন খারাপ ছিল আসলে ভাই, এটা বাজে মারে না কেউ ধরে ফেলায়, কিন্তু এটা একটা এতে ছিলাম, কনফিউশনে ছিলাম, কিন্তু আজকে আসলে পাওয়াতে আমি ভাই খুব খুশি ভাই, আজকে এটা পাওয়াতে ভাই খুব খুশি।
এই, তাই না? তাহলে ভাই এখন কবুতরটা নিয়ে যাবে। অবশ্য দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ
ভাই আমার জন্য, আমার চ্যানেলের উপলক্ষে কিছু বলেন।
না ভাই ইনশাআল্লাহ ভাই দোয়া করি ভাই, আপনার কবুতর এই পিজন গুলা খুব ভালো মানের, আর আমি দোয়া করি যে ভালো মানের রেসার যেই কিনুক যেই আসুক এখান থেকে কিছু লোক কালেকশন করুক, যেন আপনি পিজন গুলা যে পারলে সে লাভবান হইতে পারে, কারণ এগুলা খুব ভালো মানের কোয়ালিটির কবুতর ভাই। ইনশাআল্লাহ ভাই আমার জন্য ভাই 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 আমার জন্য দোয়া করবেন, আর আমার কবুতরের জন্য দোয়া করবেন, এটা যাতে আমি পালতে পারি ইনশাআল্লাহ ভাই।
ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর ভাইয়ের ভাইয়ের চ্যানেল এবং ফেসবুকটা পেজটা ফলো দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই,
অবশ্য ভালো থাকবেন, খায়ের ভাইয়ের জন্য আমিও দোয়া রইল।
সুস্থ থাকবেন
আর অবশ্যই বাকি প্রসেসিংগুলো দেখাবো, অবশ্যই দেখতে থাকুন।
ইনশাআল্লাহ।
অনেকদিন অনেকদিন পরে খাবারের ভিডিও।
এগুলা মাদি, এগুলা ফিমেল। পানি খাবে এখন।
মেডিসিন দেওয়া তো, তাই একটু পানি খাতে লজ্জা পাচ্ছে। মাদিগুলো আবার ভালো আছে, পানি খাইতে লজ্জা করে না, পানি দিলে হয়েছে।